আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে সত্যিই মন ভরে যাবে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সৌদি আরবের রিয়াদ শহরের একটি খুবই সুন্দর এবং আধুনিক শপিং মলে, যার নাম হচ্ছে the view মল। কিন্তু আজকের ভিডিওটা শুধু শপিং মল নিয়ে নয়, আজ আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে সত্যিই মন ভরে যাবে। একটা শপিং মলের ভিতরেই এত সুন্দর একটা নামাজ পড়ার পরিবেশ। রিয়াদের খুবই জনপ্রিয় একটা শপিং মল। এখানে চারিদিকে বড় বড় ব্র্যান্ডের দোকান রয়েছে, মানুষ শপিং করছে, পরিবার নিয়ে ঘুরতে এসেছে। আমি একটা আতর দোকানে ঢুকেছিলাম। সব মিলিয়ে পুরো পরিবেশটাই খুবই প্রাণবন্ত। কিন্তু ভালো লাগার বিষয় হচ্ছে শপিং করতে করতে যদি নামাজ পড়ার সময় হয় তাহলে চিন্তার দরকার নেই। এখানে দেখো একটা চিহ্ন রয়েছে, মসজিদের চিহ্ন, হুইল চেয়ারের চিহ্ন আর একটা পুরুষের চিহ্ন। মানে এখানে টয়লেট করার ব্যবস্থা রয়েছে, হুইল চেয়ারে কোনো ব্যক্তি যেতে পারবে এবং নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। শপিং মলের মাঝখানে এত সুন্দরভাবে নামাজের জায়গা বানানো হয়েছে, দেখে সত্যিই মনটা শান্ত হয়ে গেল। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, শপিং করে, তারপর নামাজের সময় হলে আবার মসজিদে চলে আসে, এসে নামাজ পড়ে নেয়। এমনকি এখানকার স্টাফরাও এসে নামাজ পড়ে এখানে। এখানে সবাই ওযু করে, আবার টয়লেট করার জায়গাও রয়েছে। কত সুন্দরভাবে সাজানো গোছানো, কাঁচগুলো দেখতেই পাচ্ছ কত পরিষ্কার, চমৎকার লাগছে। বাথরুমের জায়গাটাও খুব পরিষ্কার। সবকিছু এত সুন্দরভাবে মেনটেন করা, দেখলেই বোঝা যায় এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কতটা গুরুত্ব দেওয়া হয়। এ দেখো সেন্সার কল, এখানে কোনো অন্য কোনো অপশনস নেই, হাত দিলেই পানি বেরিয়ে আসছে। তবে পা ধোয়ার সময় একটুখানি উপরে মুশকিল হয়, পা উপরে তুলে পা ধুতে হয়। আচ্ছা, এটা হলো টিস্যু পেপার অটোমেটিক, এখানে জাস্ট সেন্সার টিস্যু পেপার, কাছাকাছি হাত নিয়ে গেলেই অটোমেটিক টিস্যু পেপার বেরিয়ে আসে। খুবই সুন্দর, ভালো লাগলো। আচ্ছা, তারপরে আবার টিস্যু পেপার ব্যবহার করে টিস্যু পেপার ফেলার জায়গা রয়েছে। এটা অটোমেটিক হ্যান্ড ড্রায়ার, জাস্ট হাতটা কাছাকাছি নিয়ে গেলেই হাওয়া বেরিয়ে আসবে, হাত শুকিয়ে যাবে। মানে সব অটোমেটিক করে রেখেছে, কোনো কিছু ছোঁয়ার দরকার নেই। চলো এবার মসজিদে প্রবেশ করি। একটুখানি এগিয়ে বাঁদিকে ঘুরলেই মসজিদ। এটাই হলো মসজিদ, নামাজ পড়ার জন্য সুন্দর স্পেশাল জায়গা করা। তবে এখানে জুতো রাখার জন্য র্যাক করা আছে, যাতে সবাই গুছিয়ে জুতোগুলো র্যাকে রাখতে পারে। তবে দেখতেই পাচ্ছ র্যাক খালি আর জুতোগুলো নিচে পড়ে আছে। আমি জাস্ট মসজিদে প্রবেশ করলাম, এখানে একজন নামাজ পড়াচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভেতরের পরিবেশটা কতটা শান্ত। সামনের দিকে কোরআন শরীফ রাখা আছে, এখানে একটা টাইম টেবিল রয়েছে সময় দেখার জন্য। তবে এখানে সব আরবিতে লেখা। তারপরে এখানে এক কোরআন শরীফ রাখা আছে, মানুষ ফাঁকে ফাঁকে কোরআন শরীফ পড়বে। দেখো এখানে আরেকটা নামাজ হচ্ছে, আরেকটা জামাত হচ্ছে, যে যখন আসে সময় মতো নামাজ পড়ে নেয় আর কি, এইরকম ব্যাপার। এটা রয়েছে আলাদা করে মসজিদের উজু করার জায়গা, খুব সুন্দরভাবে উজুখানা তৈরি করা রয়েছে, যেখানে বসে উজু করতে পারবে, কোনো সমস্যা হবে না। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে আলাদা একটা সুরাক করা আছে জুতো রাখার জন্য, কোনো বিশৃঙ্খলা নেই, জুতো হারানোর ভয় নেই। আমি আস্তে আস্তে মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে আরেকটা জিনিস খুবই আমার ভালো লাগলো, যেটা দেখতেই পাচ্ছ এখানে, যে এখানে এই ফ্লোরটা জাস্ট একটু আগে মুছেছে, সেই জন্য একটা ওয়ার্নিং সাইন দিয়েছে যে সাবধান, ফ্লোরটা ভিজে রয়েছে, পড়ে যেতে পারো। তবে বন্ধুরা সত্যি বলতে কি, এখানে নামাজ পড়লে একদমই শপিং মলের ফিল আসে না, মনের ভেতরে একটা আলাদা শান্তি কাজ করে। খুবই কমফোর্টেবল একটা পরিবেশ। এটাই তো সৌদি আরবের সৌন্দর্য।
দুনিয়ার কাজ আর দিনের ইবাদত দুটোকেই একসঙ্গে সুন্দরভাবে মিলিয়ে দেওয়া যায়। যারা সৌদি আরবে থাকে তারা জানে এখানে বিভিন্ন শপিং মলে এরকম নামাজ পড়ার পরিবেশ করা রয়েছে। যারা ভবিষ্যতে সৌদি আরবে আসবে তারা দেখতেই পাবে এখানকার পরিবেশ কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর সুগঠিত। মানুষজনের কথা নাই বা বললাম। তোমরা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, সুরক্ষিত থাকো। আল্লাহ হাফেজ।